একটি শিক্ষামূলক ভিডিও। এই ছেলেটি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, তাই তার বাবা খুশি হয়ে তাকে একটা গিফট দিল। বলল যে বাবা দাঁড়া, তোর জন্য একটা গিফটের ব্যবস্থা করতেছি। কিন্তু অপরদিকে তার দ্বিতীয় ছেলে সে ফেল করেছে, তাই তার বাবা তাকে ঝাড়ি দিয়ে তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। আর শেষ বয়সে পঁচিশ বছর পর যখন সেই ছোট ছেলেটাকে, যাকে ভালোবাসতো বেশি, গিফট কিনে দিত, তার কাছে সেই ওষুধের টাকা চাইল, কিন্তু সে তাকে তার বাবাকে ফিরিয়ে দিল। আর তারপরে যা যে ছেলেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, সেই ছেলেই শেষ মুহূর্তে তার পাশে দাঁড়ালো। তাই দেখুন, দুটো ছেলেকেই সমানভাবে ভালোবাসুন।